হয়েছিলাম। তাই হাজবেন্ডের ঘুমিয়ে যাওয়ার পর হাজবেন্ডের হাতে, আমার ছেলের হাতে মেহেদি দিয়ে দিয়েছিলাম, আমিও দিয়েছিলাম। আর হাতে মেহেদি না দিলে মনেই হয় না যে ঈদ হচ্ছে।
Flashback.
Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। ঈদ সামনে করে সবাই আমরা বাসাবাড়ি পরিষ্কার করার কাজে লেগে গেছি। আর শুধু ঈদ বলেই কথা না, আমরা মেয়ে মানুষ সবসময় বাসাবাড়ি পরিষ্কার করি, সুন্দর করে ঘর গোছাই। এটা আমাদের প্রতিদিনের কাজের মধ্যেই পড়ে। তবুও ঈদ আমাদের মুসলমানদের জন্য অনেক অনেক স্পেশাল একটা দিন। তাই ঈদকে কেন্দ্র করে আমরা আমাদের বাসাবাড়ি আরও সুন্দর করে গোছাই। আর কালকে যেহেতু ঈদ, আমার বাড়ির মোটামুটি সব কাজকর্মই শেষ। দিন সকাল অর্থাৎ ঈদের দিন সকালে লাইভের আব্বু লাবিবকেও সাথে নিয়ে গেছিল ঈদগাহে ঈদের নামাজ পড়তে। দু একটা ছবিও তুলেছিল। এদিকে আমার শাশুড়ি আর আমি মিলে সেমাই, লুচি, গোশত এগুলো রাঁধছিলাম। শাশুড়িকে সেমাই রাঁধতে দিয়ে এদিকে আমি লুচি পরোটা বানানোর জন্য ময়দাটা মেখে নিয়েছিলাম। আমাদের বাড়িতে সেমাই তো রান্না হচ্ছে, কিন্তু সেমাই খাওয়ার মতো মানুষই নেই এ বাড়ি। শুধুমাত্র আমার শাশুড়ি সেমাই পছন্দ করে, আর আমার ছেলে আগে তো খুব সেমাই খেত, আর এখন জোর করেও সেমাই খাওয়ানো যায় না। এদিকে আমার হাজব্যান্ডের কানের সমস্যার জন্য মিষ্টি জিনিস একেবারেই খেতে পারে না। চান রাতের দিন ছোলার ডাল দিয়ে যে বরফি বানিয়েছিলাম ওটা টেস্ট করার জন্য দুই এক পিস খেয়েছিল। তো যাই হোক, হাজব্যান্ড যখন মিষ্টি পছন্দ করে না, মিষ্টি খেতেই পারে না, তাই ওর জন্য মহিষের ভুঁড়ি ভুনা করেছিলাম, লুচি বানিয়েছিলাম। আমার হাজব্যান্ড ব্যবসায়ী মানুষ, চান রাতে বাড়িতে দেরি করে আসা এই দিন সকালবেলা ওর ঘুমই ভাঙছিল না, ঘুম থেকে উঠতে দেরি করে, নামাজে যাওয়ার আগে কিছুই খেতে পারেনি, তাড়াহুড়ো করে গোসল করে চলে গেছিল। যাই হোক, নামাজ পড়ে এসে ধীরে সুস্থে খাচ্ছিল আর আপনাদের সকলকে ঈদ মোবারক জানাচ্ছিল। তো হাজব্যান্ডকে খেতে দিয়ে গল্প করছিলাম। ঈদের কেনাকাটা সব কিছুই হয়েছিল, শুধু মেহেদিটাই বাকি ছিল আমাদের। যাই হোক, আমার হাজব্যান্ড চান রাতে দিন রাত 3টার সময় বাড়ি এসেছিল। আর ব্যবসার এত ঝামেলার মধ্যে যে মেহেদিটা মনে করে এনেছিল, আমি অনেক খুশি হয়েছিলাম। তাই হাজব্যান্ডের ঘুমিয়ে যাওয়ার পর হাজব্যান্ডের হাতে, আমার ছেলের হাতে মেহেদি দিয়ে দিয়েছিলাম, আমিও দিয়েছিলাম। আর হাতে মেহেদি না দিলে মনেই হয় না যে ঈদ হচ্ছে। পরের খাওয়া দাওয়া করে বিকালবেলা আমরা সেজে গুজে একটু হাঁটতে বেরিয়েছিলাম। আমাদের সাথে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমার হাজব্যান্ড চলে গেল খালাতো ভাইয়ের সাথে ঘুরতে। আজকে সারাদিনটা এইভাবেই কাটালাম। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, বেশি বেশি আমাদেরকে সাপোর্ট করবেন।